হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবার পুজো ভীষণ ভালো কেটেছে। তো প্রায় অনেক দিনই হয়ে গেছে আমি লং ভিডিও ছাড়া হয় না, কারণ বিভিন্ন কাজের মানে টেনশান থাকে, চাপ থাকে, সময় হয়ে ওঠে না। তো এই নানান সমস্যার মধ্যে থেকে ভিডিও একদমই লং ভিডিও দেওয়া হয় না। তো তাই ভাবলাম আজকে একটা লং ভিডিওই দেওয়া যাক। তো একদম খুব কম উপকরণেই ঝটপটের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমার ছেলে ভীষণ পছন্দ করে খেতে। ও যখনই আমাকে বলে যে একটু ভাজাভুজি কিছু খেতে চাই, তখন আমি বাড়িতে এই উপকরণগুলোই থাকে, এগুলো দিয়েই বানানোর চেষ্টা করি। তো তোমাদেরকে দেখাবো আমি সেইটা কীভাবেই বানিয়েছি। আলুর হচ্ছে কি বড়া বানিয়েছি। তো আলুর বড়াটা বানানোর জন্য আমি একটা আলু নিয়েছি, একটা আলু নিয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটা ভাজা মশলা দিয়েছি। আর কিচ্ছুই সেরকম মশলা আমি ব্যবহার করিনি, ওই ভাজা মশলাটাই আমি প্রায় যখনই বড়া টড়া করি দিয়ে থাকি, কারণ সব রকম গোটা মশলা আমি কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছি, ওটা দিলে খুব ভালো টেস্ট হয়, সেই জন্যই ওটাই দেওয়ার চেষ্টা করি। তো তারপর দেখো পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি আর কুচোনো লঙ্কা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বেসন নিয়েছি, বেসনটা দিয়ে ওটা দিয়েই আমি মাখবো, একটুও জল ব্যবহার করবো না, কারণ আলু একটু জল জল ভাব থাকে। যতটা পরিমাণে বেসন লাগবে নিয়ে আমি একটু শক্ত শক্ত করে এরকম মাখাবো। তো দেখো মাখানো হয়ে গেছে এরকমভাবে। আর তোমাদের যদি বাড়িতে এক্সট্রা কোনো সবজি থাকে দিতে চাও, মানে গ্রেট করা যায় যে সবজি, সেটা দিতে পারো, যেমন গাজর, আরও অন্যান্য অনেক সবজি থাকে, সেগুলো এগুলোর সঙ্গে অ্যাড করতে পারো। তো তারপর দেখো কড়া বসিয়ে কড়াতে তেল দিয়েছি। যেহেতু বড়া ভাজবো তাই এটা সর্ষের তেলেই ভাজবো, সাদা তেলে ভাজবো না, অতটা ভালো টেস্ট লাগবে না খেতে, তার জন্যই। তো তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি বড়াগুলো এরকম ছোট্ট ছোট্ট গোল শেপ করে দিয়ে দেবো। আর একটু শক্ত করেই মাখতে হবে, একদম বেশি পাতলা করে মাখলে হবে না। তো দেখো দিয়ে দিয়েছি, দিয়ে একে একে এরকমভাবে দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলবো। আর এটা তোমরা মুড়ির সঙ্গেও খেতে পারো, শুধুও খেতে পারো, বা পান্তা ভাতের সঙ্গেও খেতে পারো, ভীষণই ভালো লাগে। একটু বেশ ঝাল ঝাল লাগে বা একটু ক্রিস্পি লাগে, ভীষণ ভালো লাগে। এর সঙ্গে যদি তোমরা চালের গুঁড়ো অ্যাড করতে পারো সেটাও পারো করতে, ভালো লাগে। মানে বেশ একটা ভেদ ভেদে ভাব যেটা ভেতরে, সেটা কিন্তু এটাতে একদমই লাগবে না, খুবই ভালো লাগবে। তো দেখো এরকম দুটো সাইড আমি লাল লাল করে ভেজে তুলে নেব। একটু অপেক্ষা করতে হবে, বেশি আঁচটা জোরেও দেওয়া যাবে না, কারণ একদম কালো হয়ে যাবে, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখো প্রায় হয়েই গেছে, এবারে আমি তুলে নিচ্ছি।
তো পুরো আমার ভাজা কমপ্লিট, খুবই ভালো লেগেছিলো খেতে। আমি ভেতরটা তোমাদেরকে ভেঙেও মানে তোমরা দেখলে বুঝতে পারবে যে জিনিসটা কেমন হয়েছে। তো যাই হোক, আমার কথা বলার সময় একটু প্রবলেম হচ্ছিলো, কারণ অনেক দিন পর যেহেতু লং ভিডিও দিচ্ছি, তো ভয়েসটা রেকর্ড করছি, তো তার জন্যই একটু এরকম হচ্ছে। তো দেখো ভেঙেও দেখালাম তোমাদেরকে, একদম এরকম শুকনো শুকনো থাকবে, একদম ভেতরটা ভ্যাত ভ্যাত করবে না, কিচ্ছু না। আর তোমরা যদি মনে হয় তোমরা গাজর কিংবা বিট যাই কিছু যেগুলো গ্রেট করা যায় সেরকম সবজি অ্যাড করতে পারো। তো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।